কালিকাপ্রসাদের মাটি সুন্নিয়তের ঘাটি, সুন্নিয়তের ঘাটি, কালিকাপ্রসাদের মাটি সুন্নিয়তের ঘাটি, কালিকাপ্রসাদের মাটি সুন্নিয়তের ঘাটি, কালিকাপ্রসাদের মাটি কই না রে? কালিকাপ্রসাদের মাটি।
আমাদেরকে স্বাগতম জানাচ্ছি। কালিকাপ্রসাদের প্রত্যেকটা পীর মাশায়েখদের ভক্ত মুরিদ আমাদের কাছে উপস্থিত হয়েছেন। একটি খুশি আমাদেরকে অবস্থান করার জন্য তারা কিন্তু চাই নাই। আমরা ওইখানে মেহমান অবস্থান করে সেই লক্ষ্যে আমরা বলে এসেছিল। মারহাবা।
সফল হোক।
ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক আলহাজ আসাদুজ্জামান দেওয়ান ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আপনারা মিছিল নিয়ে
অ্যাকশন টু অ্যাকশন।
রতন ভাই, ফখরুল আলম রতন ভাই সভাপতিত্বে বিভিন্ন দরবার শরীফ আসলে আমরা ক্ষমা চাচ্ছি এই পরিস্থিতিতে রতন ভাই সভাপতিত্বে কালিকাপ্রসাদ ইউনিয়ন থেকে নবী প্রেমিকের জুলুস আপনারা পূর্বে পর্যন্ত আছে। সবাই উচ্চারণ
শোনেন, আজকে ভৈরবের জমিন যদি সুন্নিয়তের ঘাঁটি হয়ে যায়, যদি হাজার হাজার নবী প্রেমিক, তারপরে শুধু ভৈরবের আশেপাশ থেকে, বাহির থেকে তো আর আসেই নাই। যদি বাহির থেকে আসতো তাহলে ভৈরবের জমিনে মানুষের সয়লাব হয়ে যেত, কথা বলে ঠিক কিনা? এইভাবে যদি সুন্নিরা ক্ষিপ্ত হয়ে, যদি সুন্নিদের অধিকারের জন্য ঢাকার দিকে মার্চ করে, সারা বাংলাদেশের সমস্ত সুন্নি, সারা বাংলাদেশের সমস্ত দরবার, সারা বাংলাদেশের সমস্ত সুন্নি সংগঠন, সুন্নি ব্যক্তিরা যদি আল্লাহ রসুলের ইজ্জতের জন্য, মিলাদুন্নবীর পক্ষে, সুন্নিয়তের জন্য আমরা রাজধানীর বুকে যদি আমাদের পীর মাশায়েখদের পক্ষ থেকে, নেতৃবৃন্দের পক্ষ থেকে ডাক আসে, আমরা যাওয়ার জন্য প্রস্তুত আছি কিনা নাই? জিহাদের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুত আছি, কথা বলে ঠিক কিনা?
এই উপস্থিতি, এই ইমানি জজবা রেখে, এই ইমানি ভালোবাসা রেখে আমাদেরকে ময়দানে চলতে হবে। আগামী দিনে পীর যার যার, সুন্নিয়ত আমাদের সবার। আমরা এক ঐক্যবদ্ধভাবে, এক এবং অভিন্নভাবে সুন্নি জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত এক অভিন্ন হয়ে আমরা সুন্নিয়তের ময়দানে কাজ করব। প্রতিহিংসা নয়, আমরা কেউ কারো বিরুদ্ধে কটাক্ষ নয়, এক বাক্যে এক হয়ে আল্লাহ রসুলের এই সুন্নিয়তের পতাকা, আউলিয়া কেরামদের দেওয়া ইসলামের পতাকা, শাহজালাল ইয়ামিনী মুজাররিদি রহমতুল্লাহ আলাইহির পতাকা, শাহ মখদুমের আনিত পতাকা, শাহ আলী বাগদাদি, 307 আউলিয়ার, খাজা বাবা আজমিরি, মুজাদ্দিদ আলফে সানি, বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, কুতুবউদ্দিন কাকি, নিজামুদ্দিন আউলিয়া, দাতা গঞ্জ বখশ, আল্লাহ ফাহমদি তুসি, আবুল হাসান খারকানি, বাইজিদ বুস্তামি, হযরত আউলিয়া কেরামের দেওয়া এই শিক্ষা দীক্ষা, এই জমিনে আউলিয়া কেরামদের দেওয়া ইসলাম চলবে। কথা বলেন ঠিক না বেঠিক? তবে একটা কথা মনে রাখবেন, বিরুদ্ধবাদীরা আছে, তারা থাকবে, কিন্তু সুন্নি জামাত এটা এমন জামাত না, কেউ যদি মনে করে সুন্নি জামাতকে ধাক্কা দিয়া মেঘনা নদীতে ফেলে দেব, এটা স্বপ্নে কল্পনা করতে পারবে, কিন্তু কাজে পরিণত হবে না। কাজে পরিণত হবে? হবে? হাত উঁচু করে বলেন, হবে? সুন্নি জামাত আল্লাহর ওলিদের জামাত, এটা আল্লাহর নবীর জামাত। কেউ যদি মনে করে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া, সুন্নি জামাত দুর্বল না, আমরা বেয়াদব না, উচ্ছৃঙ্খল না, তবে সুন্নি জামাতের জন্য, আল্লাহ রসুলের জন্য আমাদের হাতে যদি লাঠি আসে, তাহলে আর রক্ষা হবে না। কথা বলেন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! কলাপাড়া থেকে একটি জুলুস এসছেন, শম্ভুপুর মাহফুজিয়া সুন্নিয়া হাফেজিয়া মাদ্রাসার পক্ষ থেকে একটি জুলুস এসেছেন। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য পেশ করবেন খাজা বাবা ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক আলহাজ আসাদুজ্জামান।